মানে এটার গাড়িটা দেখেন যে কি পরিমাণে ঘের, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, এটাও সম্পূর্ণ স্টোন করা ভিতরে, এটাও কটন বারিশ,
সুন্দর একটা ব্ল্যাকের
হ্যাঁ,
এটা ইন্ডিয়ান খাদি কটনে থাকবে।
আচ্ছা
এটা গলাটা কিন্তু র্যাফেল করা আছে, প্লাস হচ্ছে।
আছে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শান্তা টপস কালেকশন থেকে একদম রেডি কিছু আরং বুটিক্সের ড্রেস নিয়ে। এগুলো কিন্তু একদম অর্ধেক দামে পেয়ে যাবেন, কুরবানি ঈদ স্পেশাল একটা অফার থাকবে। বডি হবে আটত্রিশ থেকে আচ্ছা ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে।
ছত্রিশে ছেচল্লিশ।
তো শুরুতে দেখাচ্ছি চমৎকার একটা ডিজাইন, একদম লাইট কালার ভিতরে অল ওভার কিন্তু এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোন করা আছে। এটা কিন্তু সম্পূর্ণ পাইপিং করা থাকবে। এটা হাতাটাও ডিজাইন করা, তাই না?
হ্যাঁ, এই যে হাতাটা
আচ্ছা, পুরো হাতাটা এখানে স্টোন করা আছে, প্লাস এখানে কিন্তু কুচি করা হবে। এগুলো প্রাইস কত করে ভাইয়া?
প্রাইস থাকবে মাত্র চোদ্দশো।
আচ্ছা, মানে চোদ্দোশো টাকা খুচরা মূল্য, তাই তো?
যে প্যান্ট, হ্যাঁ, খুচরা প্রাইস চোদ্দশো। যারা হোলসেল হোলসেলের জন্য মানে ব্যবসা করবেন তারা আলাদাভাবে আমাদের সাথে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে পাইকারির জন্য দামটা আরো কমে যাবে।
আর যে প্রাইসটা কমে যাবে,
আচ্ছা, ওড়নাটা তো আরো বেশি সুন্দর, মানে এই গরমের জন্য একদম উপযোগী একটা ড্রেস কিন্তু এটা। কালার কয়টা আছে?
কালার একটাই, সাইজ থাকবে ছত্রিশে ছেচল্লিশ, প্রাইস থাকবে মাত্র চোদ্দশো।
একটাই, চোদ্দোশো টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ গলা থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, মানে বারিশ প্যাটার্নে, তাই না?
হ্যাঁ,
কটন বারিশ প্যাটার্নে আছে। আর এগুলো রং কষে তো গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে। আর সুতি ওড়না থাকবে, সুতি প্যান্ট থাকবে, ঠিক আছে?
সুতি প্যান্ট, আচ্ছা বারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
আজকে কিন্তু প্রত্যেকটা ড্রেসে হচ্ছে ডিসকাউন্ট চলতেছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন বটল গ্রিনের উপরে চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ কাজ প্লাস হচ্ছে মিরর করা আছে।
এটার প্রাইস থাকবে সেম বারোশো।
এটাও বারোশো, মানে আজকে কিন্তু প্রাইস শুনে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি যে এত কম, তা আবার খুচরা। পাইকারি নিলে কিন্তু আরও কমে যাবে। দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, এটাও সম্পূর্ণ স্টোন করা।
হুম,
আর এটা কিন্তু ডিজাইনটা সম্পূর্ণ আড়ঙের একটা ডিজাইন হবে, হাতাটাও কিন্তু সেটের ভিতরে পাচ্ছেন।
এই যে দোপাট্টা,
এটা হচ্ছে দোপাট্টা, এ হচ্ছে প্যান্ট, তেরোশো টাকা।
প্যান্ট, প্রাইস মাত্র তেরোশো।
বডি হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছেচল্লিশ পর্যন্ত আমাদের কাপড় কোয়ালিটি খুবই উন্নত মানের, ঠিক আছে?
হুম হুম একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আমরা এত প্রাইস কমে দেওয়ার কারণ আমাদের নিজস্ব গার্মেন্টস, আমাদের নিজস্ব কারখানা আছে, তো এই কারণে আমরা প্রাইসগুলো এত রিজনেবল দিতে পারি।
হুম হুম আচ্ছা
কাপড় কোয়ালিটি খুবই উন্নত মানের।
আচ্ছা
আমরা প্রফিট অ্যাকচুয়ালি কম করি, সেল বেশি করি। কথা হচ্ছে অনেক জায়গায় অনেক মানে আরো প্রাইস কম পাবেন কিন্তু বাট কোয়ালিটিটা ভালো হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
একবার নেবেন তারপর শেষ। এটার প্রাইস সেম থাকবে বারোশো।
বারোশো।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটা ইন্ডিয়ান খাদি কটনে থাকবে। এটা গলাটা কিন্তু র্যাফেল করা আছে, প্লাস হচ্ছে এখানে কিন্তু পাইপিং করা থাকবে, স্টোন করা আছে।
এটার প্রাইস সেম থাকবে বারোশো।
এটাও বারোশো, মানে আজকে বারোশো টাকার মেলা চলতেছে।
আর আমাদের আমাদের পেলাম প্রত্যেকটারই যে এভাবে সালোয়ার এরকম কাজ করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, প্রিন্ট থাকবে, কালার একটাই।
হ্যাঁ, কালার একটাই। আর এটা কালার থাকবে তিনটা।
আচ্ছা এটার দেখেন, এটার কিন্তু কন্ট্রাস্টটা মারাত্মক সুন্দর, প্লাস মিরর করা আছে, পুরো প্যানেল স্টোন করা। আর ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে সালোয়ার, প্রাইস চোদ্দশো।
এটা হচ্ছে সালোয়ার কন্ট্রাস্ট, চোদ্দোশো টাকা।
আচ্ছা, হুম হুম
এটার সাথে কোনো অপশন দুইটা আছে, এটার সাথে ঘাড়া পাবেন, ইভেন প্যানও পাবেন।
আচ্ছা, যে যেটা নেয়।
হ্যাঁ, যে যেটা নেন প্রাইস সেমই থাকবে চোদ্দোশো টাকা।
আচ্ছা, মানে গারারা প্যান্ট যে যেটা নেয় প্রাইস বাড়বে না।
হ্যাঁ না, চোদ্দোশো টাকা থাকবে।
ওয়াও, মানে এটার গারাটা দেখেন যে কি পরিমাণে ঘের, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গারারা থাকবে।
হুম, এটা কালার কম তিনটা,
হুম হুম এটা দেখেন, এই কালারটাও কিন্তু সুন্দর, এটা ব্লুর ভিতরে আছে, চমৎকার এটা কালার কিন্তু।
এই একটা কালার,
প্রাইস সেম চোদ্দোশো টাকা।
প্রাইস মাত্র চোদ্দোশো। হ্যাঁ সেম, এই যে ঘাড়া,
এই হচ্ছে গারারাটা। আচ্ছা ভিউয়ার, যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে দামটা আরও কমবে, আপনারা কিন্তু সরাসরি ভাইদের সব ভিজিট করতে পারেন। এখানে হাজার হাজার বুটিক্সের ড্রেস কিন্তু আছে।
এটা প্রাইস তেরোশো,
এটা তেরোশো, মানে পুরো মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস চাইলে চলে আসবেন ভাইদের শপে। এটা দেখেন, এটা সিগ্রিনের ভিতরে, এটাও কিন্তু বারিশের একটি ডিজাইন, একদম গলা থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে।
এটার প্রাইস থাকবে তেরোশো, তেরোশো।
এটাও তেরোশো। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা পেস্তা গ্রিনের ভিতরে থাকবে, চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে রেওনের ভিতরে আছে, তাই না?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে চোদ্দোশো।
আচ্ছা, এটাও চোদ্দোশো, মানে সবই পার্টি ড্রেস, তিনটা কালার।
এটা কালার থাকবে তিনটা, এই যে তিনটা কালার, ঠিক আছে।
ওকে, এই হচ্ছে কালার তিনটা, চোদ্দোশো টাকা।
প্রাইস যেটা নেবেন চোদ্দোশো টাকা থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
আর যদি আপনারা কোনো দিকে কোনো কনফিউজ থাকেন, মানে ভাইয়া স্যালোন না দেখাচ্ছে না কেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারগুলো থাকবে আপনারা চাইলে আমাদের ভিডিও কলে ফোন দিতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, ভিডিও কলে ফোন দিয়ে আপনারা সালোয়ার, ওড়না, বডিটাও দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
আর যে প্রাইসগুলো বলে দিচ্ছি সম্পূর্ণ কোনো রিটেল প্রাইস, যারা হোলসেলার নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, এটার প্রাইস এটাও চোদ্দোশো টাকা।
এটাও সেম থাকবে চোদ্দোশো,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও অসম্ভব সুন্দর, একদমই মানে পিটানো এমব্রয়ডারি কাজ করা হবে, কাপড় কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম, তেরোশো টাকা।
তেরোশো, তেরোশো টাকা এই সালোয়ার,
বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ। ভিউয়ার্স এটা কিন্তু নবরূপার একটা ডিজাইন, এখানে বাটন করা আছে, এটা মিরর করা থাকবে, স্ল্যাব কটনের ভিতরে আছে।
মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
এটা অনলি বারোশো টাকা, মানে একদম কোয়ালিটিফুল ড্রেস চাইলে ভাইদের সব ভিজিট করতে পারেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও কটন বারিশ।
হ্যাঁ চোদ্দোশো।
আচ্ছা, প্রাইস চোদ্দোশো টাকা।
আর এরকম দুবাই সিল্কের ভিতরে ওড়নাটা থাকবে।
হুম হুম আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু খাদি কটনের ভিতরে আছে, এটাও গলাটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটাও বারোশো।
হ্যাঁ, এটা হচ্ছে, এটাও বারোশো। হ্যাঁ এটাও বারোশো টাকা।
আচ্ছা, স্যালোয়ার না।
এই যে সালোয়ার ওড়না বারোশো,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ গরমের আরাম, মানে জাস্ট হচ্ছে গরমের জন্য যারা আরামদায়ক ড্রেস চাচ্ছিলেন আপনারা কিন্তু চোখ বুজে এগুলো নিয়ে নিতে পারেন। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন, গলাটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, প্যানেলে পুরোটা স্টোন করা আছে, কাজ করা আছে, অনলি বারোশো টাকা।
মাত্র বারোশো। এত চিপ রেটে কোথাও দিবে না, কেউ দিবে না।
হুম হুম আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু চমৎকার একটা কালেকশন থাকবে। প্রাইস কত এটার?
মাত্র তেরোশো।
এটাও তেরোশো টাকা। মানে আজকে বলতে গেলে কিন্তু হচ্ছে আপ টু থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছে।
শিফনের ওড়না থাকবে
এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন থাকবে, একদমই কালারফুল।
তেরোশো।
কাপড়গুলো কিন্তু না ধরলে বুঝতে পারবেন না, আসলে ক্যামেরায় কাপড় বোঝা যায় না, কিন্তু কোয়ালিটি কিন্তু বেটার পাবেন। আর এগুলোর জন্য অবশ্যই চলে আসবেন শান্তা টপস কালেকশনে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।